আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনাদের ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং গানগুলো সেট করবেন। এই বিষয় নিয়ে সরাসরি চলে যাব, আমি ইনশট অ্যাপসে চলে যাব আমার। তার আগে একটা কথা বলে রাখি, আপনার যে ভিডিওটা পছন্দ হবে, যে ব্যাকগ্রাউন্ড মিউজিক পছন্দ হবে, সে ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনি সরাসরি ইউটিউবে সার্চ দিবেন, ওইখান থেকে আপনার স্ক্রিন রেকর্ডিংটা অন করে চালু করে পুরো অডিওটা রেকর্ডিং করবেন। তারপরে সরাসরি ইনশট অ্যাপসে চলে আসবেন আমার মতো করে। এখান থেকে যে কোনো একটা ভিডিওতে ক্লিক করে দিলেন, আমি একটা ভিডিও নিয়ে নিলাম। এখানে যে ইনশট লোগোটা আছে এটা ক্লিক করে আপনারা কেটে দিলেন, এটা আমি কেটে দিলাম না। এখান থেকে আমি অডিওতে ক্লিক করে দিলাম। অডিওতে ক্লিক করে দেওয়ার পরে এখানে ইফেক্টে ক্লিক করে দিলাম, my music. এখান থেকে আমি ব্যাকগ্রাউন্ড মিউজিকটা নিব। এই যে দেখেন আমি ব্যাকগ্রাউন্ড মিউজিকটা নিয়ে নিলাম। ফাইনালি এই যে
ফেসবুক প্ল্যাটফর্ম হচ্ছে ভালোবাসার প্ল্যাটফর্ম। এখানে আপনি আমাকে ভালোবাসা দিবেন, আমি
ফাইনালি আমি ব্যাকগ্রাউন্ড মিউজিকটা নিয়ে নিয়েছি। আমার এতটুকু দরকার, বাকিগুলো দরকার নাই, কেটে ফেলে দিব এতটুকু বাস। ফাইনালি এখন আসেন এই ভিডিওটাকে আপনি খণ্ড খণ্ড আকারে বিভক্ত করবেন, তাহলে আপনার আর কপিরাইট আসবে না। এখন আপনার এই অডিওর উপরে ক্লিক করবেন, যেটা ব্যাকগ্রাউন্ড মিউজিক নিলেন, এইভাবে ভাগ করবেন, এইভাবে এইভাবে ভাগ করবেন, এইভাবে ভাগ করবেন, এইভাবে ভাগ করবেন, এইভাবে ভাগ করবেন, যত পারেন ভাগ করে দিবেন এখানে। হ্যাঁ, এই যে আমি ভাগ করে দিলাম, অনেকগুলো খণ্ড আকারে হয়ে গেছে। ফাইনালি আমার কাজ শেষ, আর এখানে কোনো কাজ নাই। বাকি আপনারা ভিডিওতে ইফেক্টিভ যা দেওয়া লাগে দিয়ে নেবেন। ফাইনালি এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পরে এখানে এক্সপোর্টে ক্লিক করে দিয়ে ভিডিওটা সেভ করে নেবেন, এই লোগোটাও সরাই দিবেন। ফাইনালি একটা কথা হচ্ছে যে আপনারা যে ভিডিওটা নিচ্ছেন, ফেসবুক থেকে নিচ্ছেন বা ইউটিউব থেকে নিচ্ছেন, এটা স্ক্রিন রেকর্ডিং করবেন, অডিওটা স্ক্রিন রেকর্ডিং অডিওটা করে এখানে অ্যাডজাস্ট করে দিবেন। অ্যাডজাস্ট করে দিলে আপনার কাজ এখানে শেষ। তারপরে আপনি এভাবে খণ্ড খণ্ড আকারে এভাবে বিভক্ত করে দিলেন, বাস। এখান থেকে আপনি সাউন্ড কম বেশি করতে পারেন, সব কিছু করতে পারেন। অডিওতে ভলিউম কোনটা দিবেন না দিবেন সেটা এখান থেকে আপনার ব্যক্তিগত ব্যাপার, এটা আপনি আপনার মতো করে অ্যাডজাস্ট করে নেবেন। সো আজকের ভিডিওটা হচ্ছে কিভাবে আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অন করবেন, বাস। যদি এরপরেও যদি আপনারা বুঝতে না পারেন তারপরে আমাকে বলবেন, প্রয়োজন হলে আমি একটা গ্রুপ কল করব, গ্রুপ কল করে একসঙ্গে সবাইকে শেখাবো যদি আপনারা চান। সো আজকের মতো এখানে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কেউ ভুলবেন না। আসসালামু আলাইকুম।